মেশিনের কি অবস্থা? ভালো না? আচ্ছা, এই এক একটা স্লিপ তৈরি হচ্ছে পয়েন্টাল স্টিচের মাল্টি গেজের স্লিপ লাগা হচ্ছে দুই মিনিট তেত্রিশ সেকেন্ড। আমরা একটু দেখি এই যে মনিটরের মধ্যে পিস টাইপ দুই মিনিট তেত্রিশ সেকেন্ড। প্রসেস কিভাবে মারতেছে? এটা এক পিস কমপ্লিট কত টাইম লাগে ভাই? এটা হচ্ছে সতেরো মিনিট লাগে। ব্যাক পার্ট পাঁচ মিনিট, স্লিভ হচ্ছে দুইটা পাঁচ, আর ফ্রন্ট পার্ট এখানে আছে আলাদা আলাদা, লেফট রাইট, লেফট রাইট মিলে লাগে সাত মিনিট, সাত আর পাঁচ, সাত পাঁচ বারো, আর এই হচ্ছে পাঁচ, আর সতেরো মিনিট। ভাবা যায় Chuangfu মেশিনে একটা কমপ্লিট পিস নামে সতেরো মিনিটে মাত্র। এটা হচ্ছে Chuangfu double system multigauge machine.